শালারা কি কইরিছে? হ্যাঁ, করলোটা কি সবে?
আরে চাচা, চিল্লাচ্ছ কা, কি হয়েছে?
কি কইরিছে রে সব? আরে কইছে কি?
কি করলো?
আরে গত বছর আমি এই মাঠ পুরা পাট কেটে সমান করছু কেন, যে হচ্ছে পারে গম বুনবো, আর এটা কইরিছে কি সব ধান লাগি।
ধান তো ভালো জিনিস দাদা, মানুষ খাবে, ধান লাগানি তো ভালো জিনিস।
আরে এখন কি ধান লাগানির সময় যে ওরা এখন ধান লাগিয়েছে? শালারা এক যোগ্য টাকা আমার লস করে দিছে। এখন বুনবো আমি গম, আর ওরা লাগিয়েছে ধান।
ধান তো ভালো জিনিস, মানুষে খাবে।
আরে ধান মানুষ খায় না তো, আমি এইটুকু হতে পারে গম বুনবো, এইটুকু তামুক লাগাবো, যে মানুষকে তামুক খাওয়াবো আর গম কাটি লিবো।
আরে শালার পাগল, এখন গম ভাই ধান ভালো থাকবে গম?
হ্যাঁ এখনই তো গম হবে, পানির মধ্যে ভালো হয় গম, পানির মধ্যে বুনলে কিছুতে খাবে না। আর এখন বুনছে সব ধান লাগিছে।
আরে চাচা, তুমি যে কাদার ভিতরে গম লাগাচ্ছ, যে তোমার এই গম কাটার মুনিশ কত পাবা?
আরে বাবু তুই ভালো কথাই মনে করে দিছিস। আর একবারে ধান কাটার লোক পাইনি, ওই জন্য এই সাইডে গম বুনবো আর এই সাইডে তামুক লাগাবো, তামুক খাওয়ানোর লোভ দেখাবো আর গম কাটি লিবো।
আরে শালির মানুষের মাথায় কি বুদ্ধি রে, এর ভিতর গম হয় কোন দিন?
আরে এর মধ্যেই গম হবে।
গম কি হাইব্রিড?
হ্যাঁ হাইব্রিড গম, ধানের বদলে পানির মধ্যে গম হয়।